আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 2000 বছরের পূর্বের আদি ও আসল ভারত-বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব 1 থেকে 135 খন্ড।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 2000 বছরের পূর্বের আদি ও আসল ভারত-বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব 1 থেকে 135 খণ্ড।
আর এই কিতাব অর্ডার করলে একটি মেশকো আম্বর কুমকুম দ্বারা তৈরি জাফরান কালি ফ্রি এবং একটি কিতাব আপনি ফ্রি পেয়ে যাবেন।
আর এই কিতাব অর্ডার করলে একটি মেশকো আম্বর কুমকুম দ্বারা তৈরি জাফরান কালি ফ্রি এবং একটি কিতাব আপনি ফ্রি পেয়ে যাবেন।
এই অফারটি সীমিত সময়ের জন্য।
এই অফারটি সীমিত সময়ের জন্য।
সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত।
সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত।
তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি 135 খণ্ড একত্রে।
সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি 135 খণ্ড একত্রে।
এই কিতাব সকলের জন্য প্রযোজ্য, ছেলে এবং মেয়ে সকলে ব্যবহার করতে পারবেন।
এই কিতাব সকলের জন্য প্রযোজ্য, ছেলে এবং মেয়ে সকলে ব্যবহার করতে পারবেন।
কারণ দেখতে পাচ্ছেন কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় সংরক্ষণ করা হয়েছে।
কারণ দেখতে পাচ্ছেন কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় সংরক্ষণ করা হয়েছে।
কিতাবের প্রথমেই পেয়ে যাবেন সূচিপত্র, এরপরে পেয়ে যাবেন তদবির লেখার যাবতীয় নিয়মকানুন।
কিতাবের প্রথমেই পেয়ে যাবেন সূচিপত্র, এরপরে পেয়ে যাবেন তদবির লেখার যাবতীয় নিয়মকানুন, কোন তদবির কোন সময় লিখবেন, প্রেম ভালোবাসার তদবির কোন সময় লিখবেন, বিচ্ছেদের তদবির কোন সময় লিখবেন, শত্রু দমনের তদবির কোন সময় লিখবেন, বিস্তারিত নিয়মকানুন লেখা রয়েছে।
কোন তদবির কোন সময় লিখবেন, প্রেম ভালোবাসার তদবির কোন সময় লিখবেন, বিচ্ছেদের তদবির কোন সময় লিখবেন, শত্রু দমনের তদবির কোন সময় লিখবেন, বিস্তারিত নিয়মকানুন লেখা রয়েছে। এরপরে বিবাহ হওয়ার তদবির, ঠিক আছে, বিয়ে ভাঙ্গার তদবির, বিয়ে বন্ধর তদবির, সকল ধরনের তদবির পেয়ে যাবেন।
এরপরে বিবাহ হওয়ার তদবির, ঠিক আছে, বিয়ে ভাঙ্গার তদবির, বিয়ে বন্ধর তদবির, সকল ধরনের তদবির পেয়ে যাবেন।
বশীকরণ তদবির, কোনো মেয়েকে প্রেমে পাগল করার তদবির, কোনো স্বামীকে বাধ্য করার তদবির, স্ত্রীকে বাধ্য করার তদবির, সকল ধরনের ভালোবাসা সৃষ্টি করার তদবির মিশরীয় আশ্চর্য কারামত সহ আপনি পেয়ে যাবেন।
বশীকরণ তদবির, কোনো মেয়েকে প্রেমে পাগল করার তদবির, কোনো স্বামীকে বাধ্য করার তদবির, স্ত্রীকে বাধ্য করার তদবির, সকল ধরনের ভালোবাসা সৃষ্টি করার তদবির মিশরীয় আশ্চর্য কারামত সহ আপনি পেয়ে যাবেন।
দেখতে পারছেন প্রেমিকার বিবাহ করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন, ভালোবেসে কাউকে বিবাহ করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখতে পারছেন প্রেমিকার বিবাহ করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন, ভালোবেসে কাউকে বিবাহ করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, স্বামী স্ত্রীর মধ্যে উভয়ের মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবিরও আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, স্বামী স্ত্রীর মধ্যে উভয়ের মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো এখানেও পেয়ে যাচ্ছেন কবিরাজি আমল, এই দোয়া পড়িয়া মোনাজাত করিলে দোয়া কবুল হয় এবং বাংলা আরবিতে দেওয়া আছে।
তো এখানেও পেয়ে যাচ্ছেন কবিরাজি আমল, এই দোয়া পড়িয়া মোনাজাত করিলে দোয়া কবুল হয় এবং বাংলা আরবিতে দেওয়া আছে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন 100% অরিজিনাল পরীক্ষিত কিতাব,
সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করবেন 100% অরিজিনাল পরীক্ষিত কিতাব,
তাদের জন্য কিন্তু বিশেষ একটি অফার, একটি কিতাব এবং একটি জাফরান কালি আপনি পেয়ে যাবেন গিফট হিসাবে।
তাদের জন্য কিন্তু বিশেষ একটি অফার, একটি কিতাব এবং একটি জাফরান কালি আপনি পেয়ে যাবেন গিফট হিসাবে এবং বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
এবং বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, তারপর সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, তারপর সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
এই কিতাবটি খুবই পুরাতন এবং 2000 বছরের পুরাতন গ্রহণযোগ্য কিতাব।
এই কিতাবটি খুবই পুরাতন এবং 2000 বছরের পুরাতন গ্রহণযোগ্য কিতাব।
আর যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন তাদেরকে ইজাজত দেওয়া হবে এবং অনুমতি দেওয়া হবে।
আর যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন তাদেরকে ইজাজত দেওয়া হবে এবং অনুমতি দেওয়া হবে।
কাজ করবেন গুলির মতো 100% কাজ হবে।
কাজ করবেন গুলির মতো 100% কাজ হবে।
বিশেষ দ্রষ্টব্য, 20 অক্টোবর থেকে আমাদের এখানে তদবির শিক্ষা কোর্স শুরু হবে।
বিশেষ দ্রষ্টব্য, 20 অক্টোবর থেকে আমাদের এখানে তদবির শিক্ষা কোর্স শুরু হবে।
এই তদবির শিক্ষা কোর্সে আপনি তদবির সম্পর্কে একজন বিশ্ববিখ্যাত কবিরাজ এবং তান্ত্রিক হতে পারবেন।
এই তদবির শিক্ষা কোর্সে আপনি তদবির সম্পর্কে একজন বিশ্ববিখ্যাত কবিরাজ এবং তান্ত্রিক হতে পারবেন।
নিজের কাজ, অন্যের কাজ, সকল ধরনের কাজ সম্পর্কে আপনি অবগত হতে পারবেন।
নিজের কাজ, অন্যের কাজ, সকল ধরনের কাজ সম্পর্কে আপনি অবগত হতে পারবেন।
তো যারা কোর্স করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো যারা কোর্স করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
20 অক্টোবর থেকে ক্লাস শুরু, ঠিক আছে?
20 অক্টোবর থেকে ক্লাস শুরু, ঠিক আছে?
সকলে ভালো থাকবেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সকলে ভালো থাকবেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহ হাফেজ। যে কোনো কিতাব লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন।
আল্লাহ হাফেজ। যে কোনো কিতাব লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন।
সকলে ভালো থাকেন।